ভর্তি হবো, সে কোম্পানি তো খুঁজে আমি পাস না। কি করব, কামাই রোজগার নাই গ্রামত। আমি ঢাকাত যাই, আমি তো কোম্পানি ভর্তি হবো, সে কোম্পানিটাই খুঁজে পাচ্ছি না আমি তো। হ্যাঁ, কোম্পানি, কোন কোম্পানিতে আমি ভর্তি হবো তো? আমার ভাস্তা থাকলে তো আমাকে তো ভর্তি করে দিলে হনি তো। গ্রামে কাজ নাই, কিছু নাই, তে আমি কি করবো এখন? তে আমি তো সব কাজ টাজ সব তো তোমার উঠে গেছে তো এখন তো।
চাচা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাস্তা, তুমি এসাও।
চাচা, কোথায় আছেন? একা একা বুড় বুড় বুড়
ও, বুড় বুড়, আমার গ্রামত কোনো কাজ কাম নাই তো। তে আমি কোম্পানি ভর্তি হওয়া চাচ্ছি আমি।
কি কোম্পানি চাচা?
হ্যাঁ?
কি কোম্পানি?
যে কোনো কোম্পানি হলে হলো, আমি হলো কাজ হলে হলো।
চাচা, আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি? কত,
যেহেতু কোম্পানি কইছেন।
খবর এতক্ষণ পর দিলে তুমি, হ্যাঁ?
তো কোম্পানিটার নামটা হলো বেশি পানি। এটা একটা বড় একটা বেশি পানি আছে। এই পানি হলো আপনার হলো সব চাকরি করা উত্তম।
তাই?
হ্যাঁ।
তে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো।
আসো, আসো, আসো।
চলো, চলো।
আসো। এই পানিটার নাম হয়েছে না?
তে পানিত কে আমি ভর্তি হবো? ভাস্তা, তুমি কি ইয়া, আমি হলো কোম্পানি ভর্তি, ফ্যাক্টরি। ও, তুমি এটা কি দেখালে না? হ্যাঁ? কি দেখালে তুমি?